দেখতে দেখতে রোজাগুলো প্রায় শেষ হয়ে গেল। আলহামদুলিল্লাহ ২৬টা রোজা কমপ্লিট হলো। আল্লাহ খুব ভালোভাবে রোজাগুলো পার করছে। আশা করি বাকি যে কয়টা রোজা আছে সেগুলো ভালো করে কাটবে। যাই হোক, ঈদ তো চলে আসছে, একটু ধোয়া মোছা করে নিতে হবে কিচেনটা। আজকে ভাবছি যে ডিপ ক্লিন করে নিব। প্রায় তো ধোয়া হয়, কিন্তু তারপরেও রান্নাঘরে এই এক মাসে অনেক ভাজা পোড়া তৈরি করা হয়েছে, এই কারণে একটু তেল চিটচিটে ভাব হয়। আমি প্রতিদিনের কাজ প্রতিদিনই করে ফেলি, তারপরও আজকে ভাবছি কিচেনটা একটু ডিপ ক্লিন করে নেব। আমার কিচেনে অনেকগুলো গিলাস আছে, খোলা একটা শোকেস আছে, সেখানে আমি রেখে দিই হাতের কাছে রেখে দিই এগুলো সব রাফ ইউজ করার জন্য। হঠাৎ করে মেহমান আসলে যাতে কোনো ঝামেলা না হয়, কিচেনে থাকে, এখান থেকে নিয়ে ব্যবহার করা যায়। যাই হোক, মোট কথা টুকটাক কি সব কিছু সেরে কাজ, ঘরের সব রুমগুলো পরিষ্কার করে এই তো চলে আসলাম কিচেনে। এসে গ্লাসগুলো সব ধুয়ে পানি ঝরাতে দিয়ে দিচ্ছি। এখন ওভেনটা দেখি যে রোজার মাস তো অনেক গরম করা হয়েছে, সেহরিতে খেতে উঠে একদম নষ্ট হয়ে গেছে, চারিদিক দিয়ে মাংস ছিটে ছিটে। তাই আমি ওভেনটাও খুব সুন্দর করে পরিষ্কার করে নিলাম, মোট কথা ডিপ ক্লিন করে নিলাম। এই তো ওভেনটা এত সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি, একদম চকচকে ঝকঝকে হয়ে গেছে, দেখতে খুবই ভালো লাগছে। এখন বাইরেরটাও পরিষ্কার করে নিলাম, মোট কথা সব কিছু পরিষ্কার করে নিচ্ছি। এখানে অনেকগুলো কাঁটা চামচ আছে, টি চামচ আছে, সব ধরনের চামচ আছে, ফল খাওয়া চামচ, কাঁটা চামচ, সব ধরনের চামচগুলো আমি ধুয়ে এখানে পানি শুকাতে দিয়ে দিচ্ছি। এখন সব কিছু জায়গার জিনিস জায়গায় রেখে দেবো। এলোমেলো করতে সামান্য সময় লাগে, কিন্তু এগুলো ওয়াশ করে আবার জায়গার জিনিস জায়গায় রাখা, মুছে শুকিয়ে অনেকটাই সময়ের ব্যাপার, তারপরেও করতে হবে। এগুলো করতে আমার অনেক ভালো লাগে। এরকম করতে কার কার ভালো লাগে জানি না। আমার তো ঈদ আসলে মোট কথা সব কিছু ধুতে হবে, ঘরের এমন কোনো জিনিস নেই যে না ধোয়া থাকে, বাদ যায় না। যাই হোক, এগুলো আমি প্রতি বছরই করি, আল্লাহ জানি না কতদিন আর করতে দেবে, মানুষের নিঃশ্বাসের বিশ্বাস নেই। যাই হোক, আল্লাহ যেভাবে রাখছে, হাজার হাজার কোটি কোটি শুকরিয়া আল্লাহর কাছে। শরীর সুস্থ আছে, ভালো আছে, যেভাবেই আছি।
এই তো ছোট ছোট ফল খাওয়ার জন্য যে কাঁটা চামচগুলো নিয়ে আসছিলাম কিনে, সেগুলো সুন্দর করে রেখে দিলাম ছোট্ট একটা কাচের গ্লাসে। এভাবে ফুলের মতো সাজানো থাকলে বেশ ভালোই লাগে, হাতের কাছেও থাকে। সুন্দর করে গুছিয়ে এই তো আমি কিচেনটা ভালো করে মুছে নিব। সব কিছু গুছানোর পরে এই হচ্ছে কিচেনের ফাইনাল লুক। গিলাস কীভাবে রাখলাম সেটাও পরিষ্কার করে নিলাম। কিচেনটা সুন্দর করে চকচকা ঝকঝকা করে পরিষ্কার করে এখন আমার যে পিছনের একটা বারান্দা আছে বেলকনি, সেখানে চলে আসছি। এখানে অনেকগুলো পাতাবাহারের গাছ ছিল, এখন আর ফুল ধরা কোনো গাছ নাই, সেগুলো শীতের ফুল সব মারা গেছে, ছাদে রেখে আসছি। এখন যেগুলো গাছ আছে এগুলো আমি এখন ওয়াশরুমে নিয়ে সব গোসল করিয়ে পরিষ্কার করে নিব, কারণ সব জিনিসই তো ধুয়ে ফেললাম, একগুলো আর বাদ থাকবে কেন? প্রতি বছরই আমি এভাবে পরিষ্কার করে নিই। এই তো এখন টবগুলো সব ওয়াশরুমের ভিতরে নিয়ে যাব, নিয়ে যেয়ে সব সুন্দর করে পরিষ্কার করে নিব, পাতাগুলো মুছে পরিষ্কার করে নিব। তারপরে পানি শুকাইয়ে এই তো চলে আসছি বেলকুনিটা, টাইলসগুলো পরিষ্কার করে নিচ্ছি। বেলকুনির উপরে যে টাইলস দেওয়া আছে সেগুলোও পরিষ্কার করে নিচ্ছি। এখানে এসএস দিয়ে বেলকুনি, সেটাও একটু মুছে নিলাম যতদূর সম্ভব। সব কিছু সুন্দর করে মুছে একদম নতুনের মতো করে রেখে দিলাম। এখন সব গাছগুলো পাতা ঝরে গেছে, এখন যেখানে ছিল সেখানে আবার সুন্দর করে গুছিয়ে আপনাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম। দেখতে আমার মনটার ভিতরে পরিষ্কার দেখা যাচ্ছে, খুব ভালো লাগলো। তাই ভাবলাম যে আমি একটু ক্যামেরাবন্দি করে আপনাদের আমার ভালো লাগাটা একটু শেয়ার করি। যাই হোক, এই তো গুছানোর পরে ফাইনাল লুক, সব কিছু গুছিয়ে পরিপাটি করে গোসল করে নামাজ পড়ে কোরআন তেলাওয়াত করে একটু রেস্ট করে এই তো বিকালে আসরের নামাজ পড়েই চলে আসছি রান্না করার জন্য। গরুর মাংস রান্না করব অল্প কিছু। গরুর মাংসটা বসিয়ে দিয়ে এখন আমি এদিক দিয়ে ইফতারিও তৈরি করছি। এই হচ্ছে একটা আতা ফল আমাদের গাছে হয়েছে, আলহামদুলিল্লাহ। আরও কিছু আছে, এটা আগে পেড়ে রাখছিলাম, দেখা যাক পাকে কিনা এই মনে করে। আপনারা কে কি বলেন এই ফলটাকে আমি জানি না, আমরা আতা ফল বলে থাকি, আমরাও চিনি এই নামে। যাই হোক, গল্প করতে করতে রান্না করে নিলাম, আবার এদিক দিয়ে ইফতারিও তৈরি করে নিচ্ছি। এভাবেই আজকে আর একটা রোজা কমপ্লিট হলো আলহামদুলিল্লাহ। এখন ইফতারি খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আপনারাও সবাই ইফতারি খেয়ে নেন, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।